সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ ও বিশ্ব জুড়ে ঘটে যাওয়া সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ চল্লিশটি এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। প্রশ্নগুলো বিসিএস, ব্যাংক, শিক্ষক নিয়োগ সহ অন্যান্য চাকরির পরীক্ষার জন্য প্রাসঙ্গিক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। যুক্তরাষ্ট্র কবে থেকে বাংলাদেশি পণ্যের উপর নতুন শুল্ক আরোপ করেছে? এক আগস্ট দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শুল্ক হার কত শতাংশ? পঁয়ত্রিশ শতাংশ। এই শুল্ক আরোপের ফলে তৈরি পোশাক সহ অন্যান্য পণ্যের রপ্তানি কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপর গড়ে কত শতাংশ শুল্ক ছিল? পনেরো শতাংশ। নতুন শুল্ক আরোপের ফলে মোট শুল্কের পরিমাণ কত শতাংশে গিয়ে দাঁড়াবে? পঞ্চাশ শতাংশে গিয়ে দাঁড়াবে। বাংলাদেশ বিমান বাহিনীর দুই আসন বিশিষ্ট একটি স্বল্প পাল্লার ও এক ইঞ্জিন চালিত প্রশিক্ষণ যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই বিমানটি কত সালে ক্রয়ের চুক্তি করা হয়? দুই হাজার এগারো সালে চুক্তি করা হয়। বাংলাদেশ যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই এর সংস্করণ কতটি বিমান চীন থেকে আমদানি করে? ছত্রিশটি বিমান চীন থেকে আমদানি করে। যুদ্ধবিমান এফ সেভেন বিজিআই উড্ডয়নের কত মিনিটের মধ্যে ঢাকার উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল প্রাঙ্গণে বিধ্বস্ত হয়? বারো মিনিট পর। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর তার কততম একক মিশনে দুর্ঘটনায় নিহত হন?
প্রথম একক মিশনে দুর্ঘটনায় নিহত হন। শেখ হাসিনার শাসনকাল কত বছর স্থায়ী হয়েছিল? বিশ বছর স্থায়ী হয়েছিল। শেখ হাসিনার শাসন শেষ হয় কবে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। শেখ হাসিনার পতনের পর কে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেন? মোহাম্মদ ইউনূস। নতুন গঠিত রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি কে নেতৃত্ব দিচ্ছেন? নাহিদ ইসলাম নেতৃত্ব দিচ্ছেন। শেখ হাসিনার শাসনকালে কতজন বিক্ষোভকারীর মৃত্যু হয়? এক হাজার জনের বেশি মানুষের মৃত্যু হয়। জামায়াতে ইসলামী বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে কি অবস্থানে রয়েছে? পুনর্নিবন্ধিত অবস্থায় রয়েছে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার কবে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দেয়? মার্চ দুই হাজার ছাব্বিশ। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্তে কে আহ্বান জানান? মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কেমন? অস্থিতিশীল। বাংলাদেশের বর্তমান সরকার কোন দেশের সাথে সম্পর্ক উন্নয়নে মনোযোগ দিচ্ছে? চীনের সাথে। বাংলাদেশ কতটি বোয়িং বিমান কিনেছে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য উত্তেজনা কমাতে? পঁচিশটি। নতুন চুক্তির আওতায় বাংলাদেশ কত টন আমেরিকান গম আমদানি করবে? সাত লাখ টন গম আমদানি করবে। বাংলাদেশের গার্মেন্টস রপ্তানি কোন দেশের বাজারে সবচেয়ে বেশি নির্ভরশীল? যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি নির্ভরশীল। বাংলাদেশ কোন পণ্যের আমদানি বাড়িয়েছে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে? উপরের সবগুলো। বাংলাদেশের বাণিজ্য ঘাটতি যুক্তরাষ্ট্রের সাথে কত বিলিয়ন ডলার? ছয় বিলিয়ন ডলার। বাংলাদেশ কোন দেশের সাথে বাণিজ্য সম্পর্ক উন্নয়নে মনোযোগ দিচ্ছে? যুক্তরাষ্ট্রের সাথে। জামায়াতে ইসলামী দুই হাজার পঁচিশ সালে কোন স্থানে বিশাল সমাবেশ করে রাজনৈতিক শক্তি প্রদর্শন করে?
সোহরাওয়ার্দী উদ্যানে। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের কোন রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করা হয়? আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত করা হয়। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের কোন রাজনৈতিক দল পুনর্নিবন্ধন লাভ করে? জামায়াতে ইসলামী। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের কোন রাজনৈতিক দল নতুনভাবে গঠিত হয়? জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা কে? মোহাম্মদ ইউনূস। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের কোন রাজনৈতিক দল তাদের সমাবেশ স্থগিত করে স্থগিত করে বিমান দুর্ঘটনার কারণে? জাতীয় নাগরিক পার্টি। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের কোন ব্যাংক নতুন ব্যাংক নোটের ডিজাইন প্রকাশ করে? বাংলাদেশ ব্যাংক। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের নতুন ব্যাংক নোটে কোন ব্যক্তির ছবি সরানো হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের নতুন ব্যাংক নোটে কোন ধর্মীয় স্থাপনার ছবি অন্তর্ভুক্ত করা হয়? মন্দির ও বৌদ্ধ বিহার। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের নতুন ব্যাংক নোটে কোন ধর্মীয় স্থাপনার ছবি অন্তর্ভুক্ত করা হয়? দুই হাজার পঁচিশ সালে কোন উপাদানটি কার্বন ক্যাপচারের জন্য সর্বাধিক কার্যকর হিসেবে বিবেচিত হয়েছে? Metal organic framework. দুই হাজার পঁচিশ সালে কোন প্রযুক্তি ব্যবহার করে অত্যন্ত প্রিম্যাচিওর শিশুদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য পূর্বাভাস নির্ধারণ করা হয়েছে? কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। পাকিস্তান ক্রিকেট দলের বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ কত ম্যাচে শেষ হয়? তিন ম্যাচে শেষ হয়। টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের ফলাফল কি? দুই একে জয় বাংলাদেশের। দুই একে বাংলাদেশের জয়। ম্যাচের প্লেয়ার অব the series হন কে? জাকের আলী।